চলতি বছর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামে বই পড়ানো হচ্ছে। তবে অভিভাবকদের দাবির মুখে এই কারিকুলাম বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন কারিকুলামে বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী বার্ষিক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এ পরীক্ষার প্রশ্নপত্র হবে এর আগের কারিকুলামের নিয়মে, তবে পাঠ্য বই থাকবে নতুন কারিকুলামেই। দুই কারিকুলামের সমন্বয়ে ডিসেম্বরে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও সিলেবাস কেমন হবে তা প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। খসড়া এ প্রশ্ন কাঠামো এবং সিলেবাস সম্পর্কে মতামত ও অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর দু একদিনের মধ্যেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন এনসিটিবির কর্মকর্তারা। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Rezaul Hasan এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এনসিটিবি চলতি বছরের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো সিলেবাস প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয় মতামতের জন্য পাঠিয়েছে। মতামত পেলে আশা করি দু একদিনের মধ্যেই সিলেবাস এই প্রশ্ন কাঠামো প্রকাশ করা হবে। AKM Riazul Hasan বলেন, নতুন যে শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিকে পর্যায়ে তা ছিল অভিজ্ঞতা নির্ভর। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় আগের শিক্ষাক্রমের আদলের শিক্ষার ফিরে গিয়ে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করেছি। এনসিটিবি চেয়ারম্যান বলেন, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে 2012 সালের শিক্ষাক্রমের অদলে। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন বড় প্রশ্নের সমন্বয়ে প্রশ্ন কাঠামো প্রস্তুত করা হয়েছে। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনারে করে সিলেবাস ও প্রশ্ন কাঠামো খসড়া প্রস্তুত করা হয়েছে। শিগগির সিলেবাস এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করে স্কুলে স্কুলে পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড।